আমার ফুলারে আইনা দাও, আমার ফুলারে চাই আমি।
তাই আব্দুর রহমানের কাইটা পোটলা বানায়া চোখের নিচে থুয়া দিছে, চোখের নিচে থুয়া দিছে। কতক্ষণ পরে পাইছি, পাওয়ার পরে এক পোটলা পাইলাম, ওখানে মাথা পাই না।
মানে এই মহিলার কি মাথায় সমস্যা ছিল?
উনি যে থাকতো কোনো সমস্যা, মাথা সমস্যা আসলে মহিলার,
আব্দুর রহমান,
এটা আপনারা বিয়ের সময় জানেন না?
এটা মহিলার সমস্যা যে ওনার বাড়ির পাশে, এই ইয়ে তুমি একটু কত কি কি সমস্যা কি কি
আব্দুর রহমান,
গত ঘটনা
করতো।
আব্দুর রহমান, আব্দুর রহমান,
আসলে এমনি যখন ছিল সবসময় সচরাচর তো স্বাভাবিক দেখতাম, কিন্তু ঘটনাটার পরে যখন জানলাম ওনার মাথায় সমস্যা ছিল, মানসিক সমস্যা ছিল। তো এই মানসিক সমস্যা আমাদের থেকে গোপন করা হয়েছে, গোপন করে ওনার সাথে মানে ওনার বিয়ে দেওয়া হয়েছে। তো বিয়ে দেওয়ার পর আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘটনা এখানে ঘটে গেছে।
যা হইছে হইছে, আমার ফুলারে আইনা দাও,
যদি ওই বাচ্চাটার সাথে ঘটনাটা না ঘটে আমার ভাইয়ের সাথে ঘটতো, তাহলে এখানে পরিস্থিতিটা অন্যরকম হয়ে দাঁড়াইতো।
আমার ফুলারে আইনা দাও, আমার ফুলারে চাই আমি, আমি কিচ্ছু চাই না।
ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড জৈনপুর গ্রামে আজ একটি মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা ঘটে ভোররাতে। ঘটনা সূত্রে জানা যায়, জৈনপুর নিবাসী খানবাড়ি টুটুলের স্ত্রী তার বাবার বাড়িতে থাকাকালীন আজ ভোররাতে আনুমানিক পাঁচটার দিকে তার দুই বছর বয়সী নিজের সন্তানকে গলা কেটে হত্যা করে। ঘটনাটি ঘটে জৈনপুর মন্দিরের পাশের বাড়ি মোহাম্মদ আবু ভুইয়া শিশুটির নানাবাড়ি। সকালে জানাজানি হলে ঘটনাস্থলে কেরানীগঞ্জ কলাতিয়া পুলিশ ফাঁড়ি থেকে মোহাম্মদ নিরুমিয়া নেতৃত্বে
আপনার নাম কি আব্দুর রহমান?
আব্দুর রহমান আইছে,
পুলিশ টিম এসে পরিদর্শন করেন।
আব্দুর রহমান আইছে,
স্থানীয় লোকজন ও পরিবারের কাছে জানা যায়, শিশুটির মা মানসিক ভারসাম্যহীন।
আমি কলাতিয়ার ইনচার্জ, পুলিশের
আব্দুর রহমান আইছে, আব্দুর রহমান কো? আমার ফুলারে আমার কাছে আইনা দেন না। আব্দুর রহমান, আব্দুর রহমান।
এই বাচ্চার মা বাড়ি পাগল, পাগল হয়ে গেছে, কথাটা বুঝছেন?
বলেন।
সেন ছাড়া হয়ে গেছে, সেন ছাড়া, সেন ছাড়া হয়ে গেছে।
আচ্ছা,
পরে এর জামাই বাড়ির তেরে যেমন আমাকে এখানে আনছি, এখানে যে পাগলামি সাগলামি করে ওখানে ওই ঘরের মধ্যে আটকায় রাইখা ই করতাছি। বাচ্চা আমাকে লগেই থাকে। বাচ্চা এই যে বললাম না যে কালকা সারাদিন আমার সাথে শুয়ে আছিল, আবারও শরীরের অবস্থা ভালো না, হাত পাও চলে না, শরীর ব্যথা, পাও ব্যথা, এই অনেকক্ষণ মানে মাগরিব পর্যন্ত বাচ্চাটা আবার বাবুরা শোয়া। শোয়ার পর আমি বললাম যে এতক্ষণ শুয়ে রয়েছে, প্রস্রাব করতে পারে, ওরে প্রস্রাব করে আনো। আমি অজু টজু করে আনো, বাচ্চা পড়ি। তে এই এই করার পর ও আবার দুধের জন্য পাগল হয়ে গেছে, বাচ্চা মার মার দুধের জন্য, মার বুকের দুধ খাইবো। এই এই এটার লেগে বহুত ই হয়ে গেল, চিল্লা চিল্লি পাল্লাপাল্লি করা শুরু করলো। পরে মার কাছে নিয়ে দিছে, মার কাছে নিয়ে দিছে, মায়ের কাছে নিয়ে দিছে, পরে দুধ খাওয়াইছে না খাওয়াইছে তা কয়ে পরব না। এসার পর এসার পর ওই ঘরে যায় দেখি মার কোলে এই বাচ্চা, মার কোলে মায় মায় এই পাথাইলা কোলে লইয়া কোরআন পড়তাছে। কোরআন রে যে পড়তাছে তা ওরই আমারই ছেলে যেটা, এটা যায় বাত্তি নিভাই দিল যে কোরআন পড়া বন্ধ হয়, মানে মুখস্থ কোরআন পড়া শুরু করলো। তারপরে বাতি চালু করে দিল। চালু করে দেওয়ার পরে আবার আর মামু করছে কি, এই ইয়ে গেছে আপনার রাবের কান্দা গেছে, রাবের কান্দা যাইয়া একটা মুরগি পোড়া আইনা দিছে আর কতটি তন্দুরুটি আইনা দিছে, খাও। আরে খাইব, খায় না, ওসব কোনো পাগলামি করে না, ওসবের নিশ্চয় আছে। তে আমরা আমাকেরও খাইবার কইলো, আমি কইলাম যে আমি খাবো খাবো না, আমার শরীরটা ভালো না। তা আয়া পড়লাম এই ঘরে। এই ঘরে আহার পরে ওই যে আনছে আর আর মামু যে আনছে ওই ওই একটু খাইয়া আবার কইলো খাও, আমি কই খাবো না। আমি আবারে আয়া পড়লাম এই ঘরে। এই ঘরে আহার পরে তারা ওই ঘরে শুইছে। শোয়ার পরে সকালবেলা আর নানি নানি আউকাউ করতাছে, দরজালে ধাক্কা ধাক্কি করতেছে, দরজার ধাক্কা খোলা খোলায় না। ওটা আমি দেখি যে উড়ুড়ি পারাপারি করে পরে আমিও যাই জোরে ধাক্কা দিয়া দরজা বরজা ছুটাইয়া ভিতরে গেছি। ভিতরে গেছি দেখি যে ওর পাগলামি শুরু হয়ে গেছে গা। ওই এই বাচ্চার মা পাগলামি শুরু হয়ে গেছে। পরে আমি একটা রোল পাইছি, এই কাঠের বাট, ওই বাটটা হলে ভাঙ্গা লেছি, বাইরেছি একশো যে আব্দুর রহমান কো, আব্দুর রহমান কই গেল? আব্দুর রহমানে বিশ্রা হডা আব্দুর রহমানে নাই। আব্দুর রহমানে কাইটা পোটলা বানায়া চোখের নিচে থুয়া দিছে, চোখের নিচে থুয়া দিছে। কতক্ষণ পরে পাইছি, পাওয়ার পরে এক পোটলা পাইলাম, ওখানে মাথা পাই না, মাথা পাই না, ওখানে মাথা পাই না, কি করুম? বিশ্রাইতে বিশ্রাইতে পোটলাটারে এখানে প্লাস্টিকের ই দিয়া ওই যে ই মিষ্টির ই বান্ধে বন্ধে না, ওগুলো দিয়া ওকে বাঁধছে, বান্ধা এই পোটলা বাইর করে লই এলাম বকে করে। আবার এই যে এই গজিটার মধ্যে হবাটে রক্ত, তে বুকে করে লই আইছি, পরে তখন মাথা পাই না, মাথা বিশ্রা, এই মাথা মাথা বিশ্রাইয়া এই মাথাও পাইলাম, একটা পোটলা বানায় থইছে, মাথা মাথাও পোটলার মাঝে থইছে, লই আইছি এই ঘর।
বলেন।
এর সমস্যাটা গত চার দিন আগে বোধ হয় এই হসপিটালে নিয়ে গেছে। একটু সমস্যা হইতেছে, বুঝতেছে আর কি ওরা যে একটু যে ঘুমের ওষুধ খাওয়াইলে যেমন একটু মোটামুটি সুস্থ হয়। এইভাবে কিছুদিন মনে হয় ওষুধটা বন্ধ ছিল, বন্ধ ছিল পরে আর কি যে আমার বাইক না বলতেছে যে মামি মনে হয় ওরা আবারও সমস্যা দেখা দিতেছে, ওর যে মাথার সমস্যা। কিন্তু ইদানিং যে বিয়ের পরে যে টুটুলের মাঝে মারা গেল, তার আগ দিয়ে এরকম ভাব আসলো আবার উপরি ভাবের মতো, একটা উপরি ভাবের মতো।
মানে উপরি বাপ মায়ের।
পরে ওইটা উপরি ভাবের চিকিৎসা হয়েছে কিনা জানি না, এই এই ওই মাথা ব্রেনের ডাক্তার যে দেখায় ওই ডাক্তারে দেখায় ওষুধ দেয় না, এই যে খায় মোটামুটি আবার সুস্থ সুস্থ।
হুম
এই যে আবার ইদানিং যেমন এরকম একটা ভাব আসছে, ওই যে ডাক্তার কাছে নিছে, ডাক্তার কাছে আনছে, পরে এই বাসায় আসছে, এই বাসার থেকে ওর মা বলছে যে এখানে নামাজ নামাজ পড়, ওই নামাজ টামাজ না পড়ে বাসায় যা নামাজ পড়ো।
হুম হুম।